সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি উত্তরবঙ্গের সীমান্তবর্তী একটি হাট জয়পুরহাট জেলার পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। সাথে আছে আমার হেলাল ভাই এবং আমি, আর সামনে দেখাচ্ছিলাম বেশ কিছু গরু। কথা বলবে আমাদের হেলাল ভাই। হেলাল ভাই,
ইব্রাহিম ভাই, তো যা বললাম যে মার্শাল্লাহ বলার মতনই কালেকশন, পাকড়া আছে, শাহিওয়াল আছে, যাতে মানে সেরা সেরা কিছু হাইট কালেকশন আছে, মানে হাই কোয়ালিটি কালেকশন বললেই বলা যায়।
হেলাল ভাই বলেন। জি জি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, বেশ, হ্যাঁ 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 হ্যাঁ,
তিনটু মিন্টু না মারি ডাইরেক্ট কথাবার্তা বলি। এই কালেকশনগুলো মনে হয় শাওন ভাইয়ের। আচ্ছা শাওন ভাই কয়টা কালেকশন করছে একটু সাইড আসবে দেখে কালেকশনগুলো।
আমরা সেই তথ্য দিব। এবং এই হাটটি সপ্তাহে একদিন বসে, মঙ্গলবার। আর প্রতি গরু হাসিল 600 টাকা।
পার পিস 600 টাকা হাসিল।
হ্যাঁ হ্যাঁ,
শাওন ভাই সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কয়টা আছে?
ভাই ছিল ভাই 13টা ছিল, বর্তমান 5টা আছে।
13টার মধ্যে 5টা আছে মাশাআল্লাহ। শাওন ভাই একটু জাত মানগুলো দেখি, বয়সগুলো একটু আমাদের জানাবেন শাওন ভাই।
এই যে ভাই শুরুতে ভাই মুন্ডি দেখান ভাই, বাজারে আরো গরু আছে, একটু মাথাগুলো সাদা দেখান, কিন্তু মুন্ডি
এটা মুন্ডি ভাই? ভাই একটু দুইটা একটু এই সাইডে মানে কালা দেখা যাচ্ছে ভাই, সব কালা দেখা যাচ্ছে ভাই একটু। হ্যাঁ একটু এই সাইডে দেখ শাওন ভাই, কালার দেখায় মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই সাইডে দেখেন টকটকে কালার দেখা যাচ্ছে দাদা,
এ রে দাদা রে, মুন্ডি মুন্ডি এটা শাওন ভাই জাতিগত মুন্ডি ভাই, উঠবে না ভাই, সারা জীবন উঠবে না।
জাতিগত ভাই দেখবেন সারা জীবনে উঠবে না।
শাওন ভাই বয়স কত মাস ধরবো?
7 মাস প্লাস হবে ভাই।
মুন্ডি 7 মাস প্লাস। দাম কেমন ভাই এটার?
ভাই এটার দাম চাচ্ছে 86,000 ভাই, একবারে 76 দাম।
বেচা বিক্রি বলেন শাওন ভাই। স্ক্রিনে কোন নাম্বার থাকবে, ফিক্স রেট বলবে,
অবশ্যই ভাই, আমরা তো আর এই দালাল না যে একদিন হাটে আসি, আমাদের রেগুলার প্রতিবেদন থাকে, হাটেও প্রতিবেদন দেই ভাই।
বুঝতে পেরেছি। তাহলে শাওন ভাই ফিক্স দাম বলেছে 75। দর্শক 75 এক নম্বর দেখলাম। শাওন ভাই 2 নম্বরটা একটু আপনার খুলে দেখেন শাওন ভাই, ওই সাইডে যাওয়া যাচ্ছে না।
হান্ড্রেড সাইওয়াল ভাই
ওরে বিশাল গ্রোথ শাওন ভাই, এটা
শাহিওয়াল।
দেখান দর্শক,
প্রচুর গ্রোথ করলে প্রচুর গ্রোথ আছে। শাওন ভাই এটা বয়স কত মাস ধরবো?
7 মাস প্লাস মাইনাস হবে ভাই।
7 মাস প্লাস মাইনাস।
7 মাস প্লাস মাইনাস আছে।
দাম কেমন শাওন ভাই?
ভাই এটার দাম চাচ্ছে মাত্র 66,000।
বেচা বিক্রি ভাই?
এটাই ভাই,
এক যদি দুইটা নিতেছে শাওন ভাই আমার জন্য কি কমিশন করা যাবে?
যোগাযোগ করে নিবে ভাই।
স্ক্রিনের নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবে। দুইটা নিতে চাইলে দর্শক যোগাযোগ করে নিতে হবে, বুঝতে গেছে? ঠিক কথা বলেছে, দুইটা নিলে যোগাযোগ করতে হবে,
হ্যাঁ হ্যালো ভাই, দুইটা নিলে অবশ্যই তো কিছু না কিছু ছাড় থাকে, আর শাওন ভাই ইনশাল্লাহ দিয়ে দিবে স্যার।
অবশ্যই ছাড় দিবে ইনশাল্লাহ, দিয়ে দেবে। হ্যাঁ ফোন দিলে দিয়ে দিবে ইনশাল্লাহ।
এটার মাজাটাও মাশাআল্লাহ ভালো আছে।
তারপরে 3 নম্বরটা শাওন ভাইয়ের একটা কালেকশন আছে শাহিওয়াল,
এই তিনটা লটে ভাই,
তিনটা লটে
এই তিনটা লটে দিবেন
মানুষ দেখে শুধু বড় গরু বড় গরু দেখান ভাই, মাত্র 54,000 করে দিব,
মাত্র
54,000 বড় গরু,
তিনটা নিতে হবে।
54,000-এ,
মাত্র 54 বড় গরু।
দেখান
লেন লটে দিবে, দেখা দেখা
তিনটা একসাথে নিতে হবে।
হ্যাঁ ভাই, তিনটা
দেখা দেখা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে এটা একটু দেখায়।
তাহলে 54,000 টাকা লটে বড় গরু মাশাআল্লাহ বলেন।
হ্যাঁ বড় গরু, দর্শক এই যে বড় গরু খুঁজতেছে নেন।
কত বড় গরু লাগবে? খালি 54,000 টাকা লাও।
হ্যাঁ লাও, বয়সটা বলে দেন, বয়সটা একটু কেমন আসতে পারে?
শাওন ভাই বলেছে ভাই মানুষ চায় তো।
বয়সটা
বয়স কেমন হবে শাওন ভাই?
এগুলার বয়স 6-7 মাস
6-7 মাস করে বয়স হবে।
6-7 মাস করে। এটা একটা পাকড়া।
ওরে বাবা রে, সাথে একটা রাথি পাকড়া, পাকিস্তানি ব্রিডের, পাকিস্তানি ব্রিডের রাথি পাকড়া মাশাআল্লাহ কালেকশন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ বলেন ভাই, আপনার মুখে মাশাআল্লাহ না শুনলে আমার আবার কষ্ট হয়। মাশাআল্লাহ। এই তিনটা হচ্ছে লটে, আর এই দুটা হলো সিঙ্গেল সিঙ্গেল।
শাওন ভাই তাহলে এই তিনটা লটের কি অবস্থা হবে?
ভাই ওইটাই দাম ভাই, 54 নিচে দেওয়া যাবে না।
কিছু করা যাবে না ভাই।
না ভাই না, দেখেন এত বড় গরু।
শাওন ভাই আগে নাম্বারটা বলেন দেখেছি,
01917032687 পাওয়া যাবে ভাই।
ফোন দিলে তো পাওয়া যাবে।
বললাম তো আমরা দালাল না যে একদিন হাটে আসবো পরের হাটে আসবো না।
বুঝতে পেরেছি দর্শক, শাওন ভাই বলেছে ভাই আমরা তো ব্যবসা করি অল টাইম হাটে ঘাটে থাকি, ফোন দিবেন, না হলে শাওন ভাইয়ের বাসায় এসে ভিজিট করে দেখবেন। শাওন ভাই ওরে দাদা রে, পাকড়া না পাকড়া রে এটা, হ্যাঁ পাকড়া লয় রে মাকড়া রে, ওরে দাদা মার্শাল্লাহ বলা যায় ভাই।
হ্যাঁ, লুকটা দেখেন, কান ধরে লুক দেখান। ও
চলো আমরা আরো কিছু জাতমান সেরা কিছু কালেকশন দেখাই।
হ্যাঁ হ্যাঁ, আজকে প্রচুর পরিমাণে আমদানি আছে হাটে।
এই যে আমাদের সামনে রিয়াদ এগ্রোর প্রতিষ্ঠাতা রিয়াদ ভাই, রিয়াদ এগ্রোর প্রতিষ্ঠাতা রিয়াদ ভাই আছে।
রিয়াদ ভাই
রিয়াদ ভাই সুন্দর দুইটা কালেকশন নিয়ে এসেছে আমাদের সামনে। পার্টি দাম দর করতেছে, যেহেতু পার্টি কথা বলতেছে, রিয়াদ ভাই কথা সঙ্গে সঙ্গে পিছনে আপনি দেখায় একটু আসুন। পার্টি কথা বলতেছে, কালেকশন করলে একবার এ গ্রেড
এ গ্রেডের না? তাহলে শাহিওয়াল বাচ্চা আমাদের এই হাটে মোটামুটি মাশাল্লাহ।
ওই যে পার্টি লাগছে, পার্টি লাগছে, কথা বলতে পার্টি দেখতেছে, দেখুন
দর্শকদের আমরা যত হাট দেখাই তার মধ্যে আমরা এই কয়েকটা হাটেই আমরা এই সাইজের গরুগুলো মাশাল্লাহ আমাদের প্রচুর, হ্যাঁ আমদানি হয় প্রচুর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ খুব ভালো, প্রচুর আমদানি কালেকশন আছে। রিয়াদ ভাই সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। পার্টি অনেকক্ষণ তো ঘোতাঘুতি করতেছে, কি অবস্থা কি হচ্ছে?
ভাই বাজারে যখন আসছি তখন তো 10 জন কাস্টমার দাম করলো ভাই।
হ্যাঁ, বয়স কত মাস ধরবো রিয়াদ ভাই দুইটার?
এলে বয়স মোটামুটি 6 মাস করে বয়স হবে ভাই।
6 মাস করে বয়স আছে তাই না? দাম তো চাওয়া হচ্ছে কোনটা জোড়া?
যাওয়া 145 ভাই,
ওই পাখিটা দাম করতেছে আধা ঘন্টা যাবত, কত বললো?
30-32 দাম বলে ভাই।
হচ্ছে না এটা?
না এখন হয় নাই, 35 হলে দিয়ে দিব।
দর্শক রিয়াদ এগ্রোর প্রতিষ্ঠাতা ডাইরেক্ট রিয়াদ ভাইয়ের সাথে কথা বলতেছি। কত হলে দেওয়া যাবে রিয়াদ ভাই?
32
32,000। ফিক্স দাম ভাই? ফিক্স দাম
32 পর্যন্ত দাম বলে, 35 হলে দেওয়া যাবে।
35 হলে দেওয়া যাবে। কেউ তো ফোন দিয়ে নিতে চায় তাহলে কি অপশন নিতে পারবে?
নাম্বার যোগাযোগ করলে নিতে পারবে।
নাম্বারটা বলতো রিয়াদ ভাই।
01717 50 22 39।
01717 50 22 39। এর চাইতে এক্সক্লুসিভ কালেকশন তো খামারে আছে
সব সময় তো থাকে ভাই। আর দর্শকরা রিয়াদের ফার্ম যারা চিনে,
হ্যাঁ আমরা তো দেখাই, দর্শকদের দেখাই।
অবশ্যই। না আমরা যেহেতু জানি, দর্শক তো জানে না, দর্শকদের বারবার বলতে হয় আমাদের কথা,
জি ভাই, দর্শকেরা যারা রিয়াদের ফার্ম নামে চিনে, দর্শকেরা যারা রিয়াদের ফার্ম প্রতিষ্ঠানের সাথে জড়িত আছে তারা জানে যে কি গরু পাওয়া যায়।
তারা সবাই জানে মাশাআল্লাহ। তো দর্শক একটা ভাই আমাকে বারবার কমেন্ট করছে ভাই ব্রাহ্মা গরুর কালেকশন আছে নাকি?
হ্যাঁ
রিয়াদ ভাই ব্রাহ্মা গরুর কালেকশন তো আছে সবসময় থাকে ভাই, সবসময় থাকবে দর্শক, সবসময় থাকবে রিয়াদ ভাই বলেছে। তো নাম্বারটা স্ক্রিনে থাকবে, রিয়াদ ভাইয়ের সঙ্গে ব্রাহ্মা গরু কিনতে চাইলে অবশ্যই একটু ফোন দিয়ে যোগাযোগ করে দেখতে পারেন। যেহেতু আহামরি আজকে যে করে কালেকশন করেছে মোটামুটি ভালো কালেকশন দেখানোর চেষ্টা করলাম। আমরা আরও একটু কিছু কালেকশন দেখাবো, একটু ভেতর ঢুকে দেখাই। কিছু সেরা সেরা কালেকশন রয়ে গেছে, এখনো রয়ে গেছে।
দর্শক আজকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমদানি হয়েছে আর কি।
সবুজ ভাই
সকাল থেকে বেচা কিনা চলতেছে।
ভালো ঘুরে এটা আপনার এত বড় গাছ সবুজ ভাই আজকে সেগুলো লাভই কম সবুজ ভাই আজকে আপনার গুলা।
এখন বড় কিনে ভাই,
দাম কেমন সবুজ ভাই?
হ্যাঁ, গরু আছে।
দাম কেমন চাচ্ছেন সবুজ ভাই? 72। বিক্রি দাম মানে সবুজ ভাই?
65 12।
স্ক্রিনে কোনো নাম্বার থাকবে, লিগাল তথ্য দিবেন। দর্শক নাম্বার স্ক্রিনে থাকবে, 65 পার হতে হবে সবুজ ভাই বলেছে। এটা বয়স কত মাস হবে সবুজ ভাই?
বয়স এক বছর, বয়স এক বছর।
সবুজ ভাই খালি বিক্রির দামগুলো আমাদের জানাবেন। সবুজ ভাই এটা বয়স কত মাস, কত হলে বিক্রি করা যাবে? হ্যাঁ
এদের মধ্যে ওটা আরো ভিআইপি দেখেন,
ওরে দাদা হয় ভাই,
হালাল ভাই এটা না, এই যে এটা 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 মাশাআল্লাহ
একবারে ভিআইপি ভাই, সত্যি হ্যাঁ ভাই ভিআইপি ভাই। চারটা পা দেখান ভাই, পা কি দেখান দেখান।
পাগুলো মোটা মোটা, আবার গলার ঝুল দেখছেন।
এই জোড়া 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 কত?
জোড়া 125,
1,25,000। সবুজ ভাই দাম দরে সুযোগ কি দিচ্ছেন আমাদের?
1,25,000।
112 রাখা যাবে।
112 রাখা যাবে। সবুজ ভাই নাম্বারটা আগে দিবেন আমাদের।
01978 01978
01979, সরি 01978
0978।
32 60 35।
32 60 35। ফোন দিলে তো পাওয়া যাবে ভাই। সবুজ ভাই এগুলা কালেকশন আপনার?
না, ওগুলা ভাসতে।
আচ্ছা ভাস্তার কালেকশন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে। এই যে কাকার কাছে দুইটা আছে।
এই তো রেজাউল চাচা
ওরে দাদা রে রেজাউল চাচা, কয়টা বা
ছিল 10টা বা, সব কটা চলে গেল, 3টা আছে বা।
চলবে না দৌড়াবে? এখন চলবে না দৌড়াবে?
বাস যাবে বাবা, দৌড়াবে।
দৌড়াবে। দড়ি শক্ত আছে তো?
গরু ধরা পাবো না বা, আটকা পাবো না, ছিঁড়ে চলে যাবে বাবা।
ও কি দড়ি যেন ছিঁড়ে যায় না, শক্ত আছে। রেজাউল চাচা রে, ও রেজাউল চাচা, এটার বয়স কত বা?
রেজাউল চাচার গরু কাক কয় এটা বয়স 5 থেকে 6 মাস।
5 থেকে 6 মাস। তাহলে সিরিয়ালের 2 নম্বরটা রেজাউল চাচা বয়স কত?
2 নম্বরটা 4 থেকে 5 মাস বাবা।
4 থেকে 5 মাস। ওরে আমার রেজাউল চাচা রে। 3 নম্বরটা চাচা
3 নম্বরটা 5 থেকে 6 মাস বাবা।
রেজাউল চাচা, এলা কত হলে দৌড়াবে?
এই তিনটা বাবা, 10টার ভিতর 3টা আছে বাবা।
হ্যাঁ জি চাচা, জি চাচা, থাকে না।
থাকে না গো চাচা, তো চাচার গরু থাকে না। আর বাড়িতে আছে বাম্পার বাম্পার কাকে বলে হাত ছেড়ে কালেকশন, সেই রকম গরু আছে 5 পিস বাবা।
বাড়ি আছে, বাড়িতে আছে।
যেরকম কান্দে গরমের টাইমে বাতাস খাবে বাবা, কারেন্ট লাগবে না বাবা।
কিরে দাদা রে, কিরে দাদা রে,
নাভির বাতাস দেশ ঠান্ডা হবে, নল্লির বাতাস দেশ ঠান্ডা হবে বাবা।
সে তো বাসায় আছে চাচা।
পায়ের গিরা দেখলে এক মানুষের গিরা বাবা, সেই জিনিস কলিজা থুজি বাবা, কলিজা।
ওরে দাদা রে, রেজাউল চাচা পরে দেখাবো, ওলা ওলা পরে দেখাবো বাসার গুলা। আগে এই তিনটা রেজাউল
এই তিনটা গরু বাবা এখন যদি কোনো ভাগ্যবান ব্যক্তি যদি নেয়, দাম চাওয়া চাই তার নাই বা পানির দামে গরু কাক কয় রেজাউল চাচা দেয়।
এখন এই মুহূর্তে। জি রেজাউল চাচা, পানির দামে কাজ পানি পড়ে যাচ্ছে চাচা।
এই তিনটা গরু বাবা নিলে 55 করে দাম বাবা,
55। রেজাউল চাচা সুযোগ দেওয়া যাবে না, একটু না সুযোগ দেওয়া যায় না চাচা।
একবারে একবারে 4000 টাকা, 54 করে একবারে পানির দাম কাক তিনটাই নিতে হবে।
একবারে 54 করে একবার তিনটা নিতে হবে চাচা, তিনটাই নিতে হবে। 4000 করে, 54,000 টাকা করে রেজাউল চাচা। নাম্বারটা নিচ্ছি রেজাউল চাচা।
এই মুহূর্তে যাবে মাথা গুলো কি নল্লি হাঁস লাগলে কি গরু কাকে বলে বাবা, এটা 08 59 95 72 36।
রেজাউল চাচা নাম্বারটা বলেন আমাকে। 08 59 95 72 36। Rezaul চাচার নাম্বার ফোন দিলে তো পাওয়া যাবে।
আমার হ্যাঁ বাবা,
রেজাউল চাচা এয়ারপোর্ট থেকে আপনি কালা চশমা লাগে ভিডিও দিবেন, কালা চশমা, কালা চশমা লাগে ভিডিও দিবেন, মানুষ দেখে বলবে যে না রেজাউল চাচা ভাইরাল এখন।
কালা চশমা বাবা, চাচা কাক।
কালা চশমা রেজাউল চাচা। তো নাম্বারটা দিলাম চাচা, ভালো লাগলে দর্শক ফোন দিয়ে কিনবে।
দর্শক ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।